জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন, আমরা আমাদের ব্যবসায়িক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা দরজা এবং চৌকাঠের ক্ষেত্রে সচেতনতার সাথে ক্রয় করতে পারেন, যা আপনার বাড়ির এবং ফ্ল্যাটের দীর্ঘমেয়াদী একটা সমাধান হবে। দরজা এবং চৌকাঠ এমন একটা বিষয়, একটা বিল্ডিংয়ের চৌকাঠ ইচ্ছা করলে চেঞ্জ করা যায় না। তা আজকে আমরা এখানে একটা kather dorja এবং চৌকাঠ, প্লাস্টিকের দরজা এবং চৌকাঠের কম্পেয়ার এখানে করতেছি। অনেকে শখের বশবর্তী হয়ে বাথরুমে আপনারা kather dorja, কাঠের চৌকাঠ ব্যবহার করেন, এর একটা সমস্যা কি হতে পারে সেটাই তুলে ধরার চেষ্টা করব। যদি আপনি শখের বশবর্তী হয়ে বাথরুমে kather dorja চৌকাঠ ব্যবহার করতেই চান, সেক্ষেত্রে আপনার বাথরুমটা যথেষ্ট বড় হতে হবে যাতে কাঠে নিয়মিত পানির ছিটা ফোঁটা না লাগে, তাহলে দীর্ঘদিন আশা করা যায় ভালো থাকবে। অন্যথায় আপনার যে পরিণতি হতে পারে সেটাই আমি আজকে এখানে প্র্যাকটিক্যালি তুলে ধরবো। যদি আপনার বাথরুম যথেষ্ট ছোট হয় তাহলে অবশ্যই আপনাকে ভালো মানের প্লাস্টিকের দরজা এবং চৌকাঠ ব্যবহার করতে হবে, তাহলে আপনি দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো আজকে এখানে আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো এক ভদ্রলোক, তিনি দেখেন তার বাথরুমে সে কাঠের এখানে দেখেন চৌকাঠ ব্যবহার করছে এবং চৌকাঠ আপনার টিকচাম্বল কাঠের চৌকাঠ, দেখেন নিচে দিয়ে কিভাবে খেয়ে গেছে পানিতে। কারণ কাঠ একটা পচনশীল দ্রব্য, এটা সবাই আমরা জানি। কাঠের মান ভেদে কোথাও দীর্ঘ সময় পরে পচে, কোথাও কম সময় পরে পচে। তো সে প্লাস্টিকের দরজার সাথে কাঠের চৌকাঠ ব্যবহার করছে শখের বশবর্তী, এখন আস্তে আস্তে চৌকাঠ নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন পরে তাকে অবশ্যই চৌকাঠটা চেঞ্জ করতে হবে। তো এই ধরনের সমস্যা থেকে যাতে আপনারা পরিত্রাণ পান এবং সিটকানি যেখানে প্লেস করা হয় অবশ্যই সেখানে একটা ভালো মানের কাঠ দিয়ে সিটকানিগুলো স্ক্রু টাইট দিতে হয়, তা নাহলে একটা সময় স্ক্রুগুলো আপনার লুজ হয়ে যায়। তো এই সমস্ত বিষয় যদি আগে খেয়াল না রাখেন, একটু বেশি সেভ করতে গেলে অনেক সময় এরকম সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা যাতে না পড়েন আমরা সেই সচেতনতার জন্য আজকে ভিডিও করেছি। আর যদি বিস্তারিত কিছু আপনার জানতে ইচ্ছা হয়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি আমাদের এখানে আসতে চান অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নিয়ে আসবেন, তাহলে আমি আপনাদের সময় দিয়ে কথা বলতে পারবো। তো চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে পর্যন্ত।